এত আয়োজন দেখে আপনারা অবাক হবেন না, অবাক হওয়ার কিছু নাই। এটা হচ্ছে জন্মদিনের আয়োজন, যদিও আমি মনে করি, আর যদিও আমরা জানি না এটা জন্মদিনের আয়োজন ছিল। তা আমরা চলে গেছি জাস্ট হেলেনা বাবির বাসায় বিকেলে চায়ের দাওয়াতে। ভাবি যে আমাদেরকে এভাবে এমন একটা সারপ্রাইজ দেবে, আসলে আমরা নিজেরাই অবাক ভাবির সারপ্রাইজটা দেখে। তো আজকের আয়োজনে কি কি আছে, কি করতেছি না করতেছি আপনাদের সাথে পুরো ভিডিওটা আমরা শেয়ার করতেছি। ভালো লাগলে অবশ্যই শুরুতে বলে রাখি লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে। আপনারা আমাদের পেজে অ্যাক্টিভ থাকবেন, ইউটিউব চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন, এটাই। আর অবশ্য না টেনে না কেটে ভিডিওটা দেখেন, খুবই ভালো লাগবে। খুবই সুন্দর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করতেছি যতটুকু পারি। তা আপনারা ওইভাবেই দেখতেই থাকেন ভিডিওটা, খুবই ভালো লাগবে, খুবই এনজয় করতে পারবেন। হ্যাঁ, হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভালো আছি দেখে তো আপনাদের সাথে সুন্দর একটি ভিডিও নিয়ে চলে আসছি। আমি অনু নোয়াখালী ইউটিউব চ্যানেল থেকে নোয়াখালী মাইয়া। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই আমাকে জানাবেন। আর আজকের পুরো ভিডিওটা আপনারা না টেনে দেখবেন, খুবই ভালো লাগবে, খুবই সুন্দর একটি ভিডিও সারপ্রাইজ। যদিও আয়ান বাবার জন্মদিন ছিল, আমরা জানতাম না। ওর মামা আমাদেরকে বিকেলের দাওয়াত দিছে, যখন আমরা কেকটা দেখলাম তখনই বুঝতে পারছি যে কোনো একটা কিছু হতে যাচ্ছে, আয়ানের জন্মদিন। হ্যাঁ, তো ঠিক আছে, তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখবা তোমাদের কাছে খুবই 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 ভালো লাগবে, খুবই ভালো লাগবে। এখানে আমি আর বেশি কথা নাই বলি, তোমরা ভিডিওটা দেখো, কেমন লাগতেছে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবা, জানাইতে কিন্তু বলবা না।
হ্যালো আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমরা যে আসি একদম সারপ্রাইজ হয়ে গেলাম। সারপ্রাইজ বার্থডে কে নিয়ে, বার্থডে বয়কে নিয়ে আমরা সারপ্রাইজ হয়ে গেলাম, তাই না টুসি? তুমি জানো ওর যে বার্থডে আজকে? জানো? জানো না। এই যে আয়ানের আজকে বার্থডে। তো আয়ান কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে? তো বলো নাই কেন তোমার যে বার্থডে? হ্যাঁ,
আম্মুই তো বলে নাই।
সারপ্রাইজ দিছে না? আচ্ছা ওকে। এই যে আমাদের চেলাপেলাগুলা, এই যে বার্থডে কেক, তারপরে এটা হচ্ছে তিরামিসু, তারপরে হচ্ছে পুরি, তারপরে হচ্ছে এই যে ভাজা পোড়া আছে, এখানে পপকর্ন আছে। এটা কার প্রিয়? পপকর্নটা কার প্রিয়? টুসির? ও আয়ানের। আচ্ছা আচ্ছা। আর এই যে নুডলস, ভাবি অনেক কিছু করছে, বাট ভাবি যদিও আমাদেরকে বিকেলের নাস্তা দাওয়াত দিছে, আমরা জানি না এখানে যে বার্থডে। ওকে, সমস্যা নাই, এটাও একটা সারপ্রাইজ। তো ঠিক আছে, বার্থডে বয় কেক কাটো, হুম, কেক কাটা শুরু করো, কেকটা সামনে নাও।
আয়ান দাঁড়া, আমি তো মন জ্বালা মনে রেখে লাইট।
দাঁড়া দাঁড়া একটু একটু ভিডিও করে নি, দাঁড়া।
হুম আচ্ছা থাক থাক, ধরে না জুলি, আসো এখানে আসো, এখান দিয়ে দাঁড়াও, এখান দিয়ে দাঁড়াও। এই যে কেক কাটবে এখন, রায়ন যাও দাঁড়াও, কেক কাটবে। লাফা না, লাফা না, এমনিতে দাঁড়াই থাকো না।
ছুরি নিয়ে ছুরি নিয়ে
হ্যাঁ সুন্দর মতো, না চুল খোলা লাগবো না, সুন্দর মতো দাঁড়ায় থাকো। এই যে সবাই অপেক্ষা করতেছে কেকটা কাটার জন্য, যদিও
দাঁড়া। হ্যাঁ, শুধু আমার পোলাটা একটু খুশি হবে দেখে।
হ্যাঁ হ্যাপি বার্থডে বলতে হবে সবাই, ঠিক আছে? হ্যাঁ বলো, happy birthday to you Ayan, happy birthday to you. তো টুসি হাত দিয়ে ধরবো না, ওমা
হাত ধরো সবাই।
সবাই হাত ধরো, হাত ধরার আগে কাটি ফেলাইছে।
আমার পোলা কি করে গেল?
চামিচ দিয়ে খাইবো, প্লেটে দিব, দিব দাঁড়াও, আন্টি দিবে আগে। আয়ানে খাক, যার বাট আমুর একটু খাওয়াই দাও আয়ান।
দাঁড়াও, আয়ান আম্মু খাওয়াই দাও, ভিডিও করবে না।
এই যে ভাবি খাওয়াই দিতেছে,
এই দাও, আমার নাতির একটু খাওয়াই দিই। নাও নাও, খাও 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 খাও, তুমি ভালো, নাও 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 নাও।
খাও একটু, নাও একটু, নিতে হয়, নিতে হয় টুসি।
খাইবো না, খাইবো না।
ও খায় না, কম খায়
ওকে,
মোটা হয়ে যাবে তো সে।
অন্যভাবে আমার ভিডিও দিয়ে
না।
আমি খাওয়াই দাও, ভাবি উঠাই নিয়ে আসেন।
আয়া আসবে তাই তুমি না আয়া না।
নাজমা ভাবি জান একটু খাওয়াই দেন।
বইয়া খাই, আমি খাই, তুমি তুমি আমার ভিডিও করো।
ভিডিও করা লাগছে, সরাই দিছে। এই যে ভাবি খাওয়া স্টার্ট করে দিল।
আমি আমি খাওয়া স্টার্ট করলাম।
হ্যাঁ ভাবির ক্ষুধা লাগছে প্রচুর, বুঝাই যায় ভাবির ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে তো বুঝাই যাইতাছে ভাবির প্রচুর।
মুরব্বীর আগে, মুরব্বীর আগে খাইতে হয় রামকেশ্বর। হ্যাঁ, এই যে পপকর্ন খাই।
হুম
হুম, লেখা ভাবি মজা।
বাবি গো ফুলের কাঠগুলো নিচে সব ভাবি।
আমি একটা টেবিল কিনি না, বুঝছেন, এই জন্য কি বলি না বাসায় কোনো রকম ওই ধরে বেড়ে বেড়ে এই টেবিলটা কিনছিলাম আমি।
ও থাক, অসুবিধা নেই।
না সুন্দর হয়েছে তো গুছানো।
হেলেনা ভাবির বাসায় খাচ্ছে না পুরি
ও হেলেনা ভাবি নাস্তা দাওয়াত দিয়েছে আজকে বিকালে, ভাবিকে অনেক অনেক thank you আমাদের করছে এই জন্য এত সুন্দর নাস্তা বানাইছে, নিজে পুরি বানাইছে। Thank you Helena ভাবি আপনাকে, অনুকে অনেক thank you
কেন?
আমার আপনি
অনু কিছু করে না, অনুর thank you কিলে দিছে,
আমাদের নিয়ে আসছে।
পিজা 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 অর্ডার করছি, পিজা আইবো।
না ও তাই অনু, অনু আমাদেরকে নিয়ে আসছে ভাবি, উৎসব
অনুর thank you কিলে দিছে দিকে। আমি বলে অনু নিয়ে এসে দাওয়াত দিল, হ্যাঁ অনু নিয়ে এসে। অনু আচ্ছা আনোয়ার ভাই,
ভাবি দাওয়াত দে।
যা ধন্যবাদ দেন, আবার জামাইরে নামাই দিয়া গেছে, নামাই
আনোয়ার ভাবির ধন্যবাদ, আমাকে লগে করে নিয়ে আসছে।
আচ্ছা আনোয়ার ভাই তাইলে।
নামাই দিয়া গেছে।
আমার ভাই ঢুকতো যদি ভিতরে অনুভবী চেয়ারে বল।
না কাজ ছিল ভাবি, তারপর ওই যে ভাবিরা গেছে।
ভাবি টিস্যু রোল আছে?
হ্যাঁ অবশ্যই, এই যে সরাই রাখছিলাম।
হুম।
আর এই যে ভাবির পুরো বাসাটা আপনাদেরকে একটু আমি দেখাবো, ভাবি কিভাবে বাসাটা সাজাইছে। যদিও ভাবি ইটালি থেকে আসছে বেশি দিন হয় নাই, তারপর আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করে বাসাটা সাজিয়েছে।
আমার কাছে তো খুবই ভালো লাগছে, আর বিশেষ করে ভাবির শোপিসগুলো অনেক ভালো লাগছে। তো আপনাদেরকে এক এক করে আমি পুরো বাসাটা দেখাচ্ছি, যদিও পুরো বাসা দেখাই না, জাস্ট একটু কিছু দেখাচ্ছি। তো এটা হচ্ছে এই যে ভাবির কর্নার, কর্নারে দেখেন কি সুন্দর ফুলদানিগুলো দিয়ে সাজায় রাখছে। তারপর হচ্ছে বারান্দায় বাচ্চারা খেলাধুলা করতেছে, আর ডাইনিং টেবিলে তো ভাবি খাবার নিছে। আর এখানে হচ্ছে এই যে শোপিস টেবিল, আমি বাংলাদেশে গেলে এটা মাস্টলি আমি আনবো আমার বাসার জন্য। আমি অবশ্যই এর আগে আনতে চাইছিলাম কিন্তু আর না। আর এই যে এই ওয়ালের এই ইয়েটা আমার কাছে এত ভালো লাগছে, আমি অবশ্য ভাবিকে জিজ্ঞেস করবো ভাবি কই থেকে নিছে এটা। আর ভাবির বাসায় এক এক করে সবগুলাই সুন্দর, অনেক পরিপাটিভাবে থাকে ভাবি, অনেক সুন্দর সাজানো গোছানো রাখে। মানে আমাদের মতো ভাবি খুবই পছন্দ করে বাসা বাড়ি একদম পরিষ্কার সাজানো গোছানো রাখতে। তো ভাবিও অনেক পরিষ্কার চলে, যাক আলহামদুলিল্লাহ। এমন মানুষের সাথে আসলে না মিশলে বোঝাই যায় না কে কেমন। তো হেলেনা ভাবিকে আবারও অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য, বিকালের আয়োজনের জন্য। যদিও আমরা সবাই মিলে বিকালে সুন্দর একটা আয়োজন করলাম। আর আমাদের ভুড়িমণিটা তো খাবে, খাওয়ার জন্য অস্থির হয়ে আছে মারুয়ামণি। সে কি খাবে? পপকর্ন খাবে, পপকর্নের জন্য ওয়েট করতেছে। তো আসলে সে পপকর্নই খাইছে। আর ভাবির পুরিটা এত মজা হয়েছে, ভাবিকে অসংখ্য ধন্যবাদ এত মজার একটা পুরি করার জন্য। সব কিছুই মজা হয়েছে, যদিও আমি পুরি নুডলস আর একটু পপকর্ন খাইছি, আর কিছু খাই নাই। আর চা খাইছি, হ্যাঁ চা তো অবশ্যই আছে, আপনারা দেখতে পাবেন। কারণ সব কিছু খাবো চা খাবো না সেটা তো হয় না। আর এই যে তিরামিসুটা ভাইয়ে নিজ হাতে বানাইছে, যদিও আমি ভাবির বাসায় খাই নাই, আমার ফেডে একদম ক্ষুধা ছিল না। আসার সময় ভাবি দিয়ে দিছে, দিয়ে দেওয়ার পরে দিয়ে বাসায় এনে খাইছিলাম পরের দিন, এত মজা হয়েছে। সোহেল ভাইকে অসংখ্য ধন্যবাদ এত মজার একটা তিরামিসু করার জন্য। আর হচ্ছে খাওয়ার শেষে আরও একটা মজার জিনিস আছে, ওটা যদিও আমি ভিডিও করি নাই, ভিডিও করতে ভুলে গেছি। তো হচ্ছে পিৎজা, সবার জন্য পিৎজা অর্ডার দিচ্ছে ভাবি, পিৎজা খাওয়াইছে ভাবি, একদম বিদেশি স্টাইলে খাওয়াইছে, একদমই ভালো লাগছে জিনিসটা। আসলে অত হিবিজিবি না করে একদম সিম্পল সিম্পল খাবারগুলো খুবই মজা লাগে, তাই না? ভাই রেস্টুরেন্ট থেকে ছয়টা পিৎজা দিছে সবার জন্য, আর এত মজা হয়েছে পিৎজাটা। অসংখ্য ধন্যবাদ এত মজার পিৎজা খাওয়ানোর জন্য। আর এখানে তো সে কেক কাটি সবাই খাওয়াচ্ছে, সবাইকে দিচ্ছে। আর এখান থেকে আমিও আছি একটু, আমি থাকবো না সেটা তো না। দেখেন খাইতে খাইতে মুখে লাগে গেছে, এত খাওয়া খাচ্ছি পুরি, মানে পুরিটা এত মজা লাগছে আমার মুখে লেগে আছে, সেটা নিয়ে হাসাহাসি করতেছি। দেখেন কত খাইলাম যে মুখে লেগে আছে, কামড় দেওয়ার সাথে সাথে সাইড দিয়ে লেগে গেছে, বুঝতে পারতেছেন কিভাবে লাগছে জিনিসটা। তো আমি আবার বলি, যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন।
তো আল্লাহ হাফেজ, আজকে ছায়ের পর্ব দিয়ে এখানে ভিডিওটা শেষ করতেছি। ভালো লাগলে তোমরা সাথে থাকবা, অবশ্যই কমেন্ট করে জানাবা আজকের ভিডিওটি কেমন লাগছে। নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে যাবে ইনশাল্লাহ। আমার অনেক ভিডিও জমা হয়ে আছে, কেন জানি মানে একদমই ইচ্ছে করে না এখন আর ভিডিও এডিট করো, ভিডিও ছাড়ো, খুবই খুবই কষ্ট লাগে, অসহ্য লাগে, সেই জন্য আসলে ছাড়ি না। অনেকগুলা সুন্দর সুন্দর সামারের ভিডিও জমা হয়ে আছে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু।